হুম।
টুকি না না, এটা আমার টলি নয়, এটা পূজার টলি। ইয়েস, এটা হলো পূজার বিয়ের টলি, যেটা বাপের বাড়ি থেকে দেয়া হচ্ছে। তো পূজা প্রচুর শাড়ি টাড়ি সাথে নিয়ে যাচ্ছে, কি কি নিয়েছে অলরেডি চলো তো আমাকে না দেখিয়ে তোমাদেরকেও দেখায়। তো এই দেখো টলিটা খোলা হলো, টলিটা এই সাইডটা তো ফাঁকা। ও তুই এতগুলো নিয়ে নিয়েছিস, ওকে। ফার্স্টে দেখা যাক কি আছে। ফার্স্টে একটা হেয়ার ড্রায়ার নিয়েছে, ও চুল টুল শোকাতে লাগবে যেহেতু শীতকাল, তার জন্য ওটা ক্যারি করছে। আর তার সাথে ও কিছু পেটিকোট নিয়েছে, এই যে অরেঞ্জ কালারের একটা, ইয়েলো কালারের একটা, দুটো চলে গেল। আর একটা স্টোল নিয়েছে, মানে যেহেতু ওই মানে গ্রাম অঞ্চল, ওখানে প্রচুর শীত পড়ে, আমাদের টাউনেই এরকম গরম পড়ে গেছে, ওখানে প্রচুর সুন্দর একটা পরিবেশ, ভীষণ মনোরম পরিবেশ, আমি তো গেছিলাম। আর একটা পিঙ্ক কালারের এই যে রয়েছে ওর পেটিকোট, আর এটা রয়েছে ওর ফেস ওয়াশ, এটা রয়েছে সেন্ট, আর এটা রয়েছে ওর ময়শ্চারাইজার। চলো এবার মেনগুলো দেখাই। ইয়েস, সেটা হলো শাড়ি। এই শাড়িটা পূজা নিচ্ছে, এর সাথে কিন্তু ব্লাউজ পিস রেডি করাই রয়েছে। এই যে ব্লাউজ পিস টিস মা সব বানিয়ে রেডি করে দিয়েছে। তো এই সেটটা পূজা যখন পরবে হোপফুলি ওকে ভীষণ সুন্দর লাগবে। তোমাদের কার কোনটা পছন্দ হচ্ছে শাড়ি, আর সব থেকে মেন ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো পূজাকে কিন্তু তোমরা বুক ভরা ভালোবাসা আর মাথা ভর্তি আশীর্বাদ দিতে ভুলো না। তো চলো, চলে গেল পূজার বিয়ের প্রথম শাড়ি, যেটা ও শ্বশুরবাড়ি গিয়ে পরবে। বিয়ের পর কিন্তু তোমরা এগুলো ওকে পরা দেখবে, এখন কিন্তু আইবুড়ো রয়েছে। তো যাই হোক, এখানে একটা কিন্তু রয়েছে পূজার হ্যান্ডলুমের শাড়ি। পূজা কিন্তু সুতির শাড়ি নিচ্ছে না, যেহেতু ম্যানেজ করতে পারবে না, আর ওকে হেল্প করতে তখন কে কি আসবে, কাকে ডাকবে, তো ওই ভাবনা চিন্তা করে ও সমস্ত ম্যানেজেবল শাড়িগুলোই নিয়েছে, যেগুলো ঠিকভাবেও পরতে পারবে। কালারটা আমার ভীষণই পছন্দ হয়েছে, এটাও উইথ ব্লাউজ পিস। তো সুন্দর করে ওকে সাজিয়ে দিই। তো এটা গেল।
এগুলো মা সব রেডি করে দিয়েছে,
হ্যাঁ, এগুলো মাই সব রেডি করে দিয়েছে, ব্লাউজ ট্লাউজ বানিয়ে মা পছন্দ করে কালার টালার সব।
মা পছন্দ করে একদম রেডি করে।
আর এটা হলো আরেকটা রয়েছে sari, yellow colour and pink কালারের কম্বিনেশন করা, তার সাথে একটা ব্লাউজের পিস। এই যে এগুলোকে সিল্ক, কি সিল্ক যেন বলে, আমার সঠিক মনে নেই।
এটা কি যেন, কি শাড়ি যেন এটা?
ও ওয়াও, এই শাড়ি কালারটা তো ভীষণ সুন্দর। তুই আর তোর মা মিলে আমাকে না দেখিয়ে নিয়ে নিলি, তুই কাজটা ভালো করলি না।
হুম,
এই দেখো কি সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর।
শাড়িটা সুন্দর।
এই কালারের শাড়ি কেনার যে আমার কি শখ, দেখবো ওখানে এই বছর যখন আবার সেল দেবে, সেলের থেকে আমি আবার কিনবো। তো এই একটা আরেকটা ইয়েলো কালার।
এগুলো সেলের সময়েরই মনে হয়।
তো যাই হোক, এই তো এই আর একটা রয়েছে শাড়ি, এটাও খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ,
এর সাথে এই ইয়েলো কালারের ব্লাউজটা pure silk, pure silk, এই দুটো পিওর সিল্ক।
ও এগুলো পিওর সিল্ক, ওইটা pure silk,
পূজা, জলে যখন ধুবি খুব সাবধানে ধুবি। আচ্ছা, এই একটা মা দিয়েছে ওকে চাদর, ওকে সোয়েটার কিনতে বলেছিল, সোয়েটার কিনে নি, তাই মা বলেছে এই শালটা নিতে, উলের রয়েছে, ও ধরো ঘরের ভেতর বসলো টসলো এটা পরতে পারবে।
pure silk.
আচ্ছা, এই একটা শাড়ি রয়েছে, এই শাড়িটাও নিয়ে যাচ্ছে, এটা কিন্তু ভীষণ সুন্দর।
পাতলাটাও দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাতলা স্টোলও দিয়ে দিয়েছে।
পাতলাটাও দিয়ে দে।
পাতলা স্টলটাও দিয়ে দিয়েছি, মা বলছে পাতলা স্টলটাও।
হ্যাঁ, কারণ শীতকালীন পড়বে।
হ্যাঁ হ্যাঁ, শীতকাল না, প্রচুর শীতকাল, ধুতে হবে এটা, আবার আবার ওটা মেলবি, তখন ওটা করবি। এই যে এইটাও নিচ্ছে, এটা পরলে খুব সুন্দর লাগবে তাই না পূজাকে। এই একটা শাড়ি গেল। আচ্ছা, এইভাবে দিয়ে এই জায়গাটা ফাঁকা থাক। ও কিন্তু এর ভেতরে আরো অনেক কিছু নেয়নি, যেমন ওর গামছা নেয়নি, তারপর আরো ওর জুতো টুতো মোজা সক্স অনেক কিছু আছে যেগুলো নেয়নি, পরে আস্তে আস্তে গোছাবে। এখন যেহেতু ট্রলিটা গোছাচ্ছে তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই শাড়িটা ও পরে কোনো অকেশনে পরবে, ওটা ও নেবে না, পরে কোথায় পরবে সেটা দেখা।